নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। আমার সকল গাছপ্রিয় বন্ধুদের আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও এনেছি তাদের জন্য। টানা বৃষ্টিতে প্রত্যেক গাছপ্রেমী বন্ধুদেরই গাছের অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হবে আজকে বা হতে চলেছে। যে টানা বৃষ্টিতে ছোট ছোট গাছ যারা আমরা লাগিয়েছি শীতের ফুলের জন্য, যেমন পমপন চন্দ্রমল্লিকা আছে, আরও নানা রকম গাছ আছে, সেসব গাছগুলো বৃষ্টির জলে শিকড় তাদের হয়তো পচতে চলেছে বা পচবে। তাই সেই পচনের হাত থেকে বা ফাঙ্গাস লাগার হাত থেকে আমি আজকে গাছগুলোকে বাঁচাবার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা দেখুন আমার এই গাছগুলো কি সুন্দর, গত 1 মে লাগিয়েছিলাম। গাছগুলো আস্তে আস্তে দেখুন এই কদিনের মধ্যে কত বুশি হয়ে গেছে গাছে। গাছগুলো দেখুন কত সুন্দর তার ব্রাঞ্চ ছেড়েছে। এক একটা গাছে প্রায় না নয় করে 30টা 35টা করে ব্রাঞ্চ ছেড়ে গেছে। এই 6 ইঞ্চি পটে আমি দিয়েছিলাম এই জুন মাসের 5 তারিখে, তাও এখনও গাছে খাবার দিতে পারিনি। গাছগুলো প্রবল বৃষ্টিতে গাছগুলো ভালোই গ্রোথ নিয়েছে। দেখুন কত বুশি হচ্ছে গাছগুলো। যেহেতু বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, তাই গাছগুলোকে আমার খাবার দিতে হয়নি। গাছগুলো খুব সুন্দর বুশি হয়ে গেছে। দেখুন কত পাতা আস্তে আস্তে পচন ধরছে। তাই আমরা আজকে এই ফাঙ্গিসাইড নিয়ে কিছু কথা বলবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দেখুন কত পাতা আস্তে আস্তে পচন ধরে যাচ্ছে, প্রায় প্রচুর গাছই। দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন গাছগুলো বুশি হয়েছে। দেখুন দু একটা করে পাতা পচন ধরেছে। আপনারা পাতা শুকিয়ে গেলে বা পচে গেলে সঙ্গে সঙ্গে গাছ থেকে যতটা পারবেন বেছে ফেলে দিতে চেষ্টা করবেন, নাহলে এই পচন আর অন্য পাতাকে পচিয়ে দেবে। দেখুন প্রতিটা গাছ 30টা 35টা 40টা করে ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। এবার খাবার পড়লে এই গাছ কত ব্রাঞ্চ ছাড়বে। দেখুন বন্ধুরা কত পাতা আস্তে আস্তে পচতে শুরু করেছে। তাই আজকে আমি এই গাছে একটু ফাঙ্গিসাইড দেবো। টানা 3-4 দিন বৃষ্টির জন্য গাছে কিছুই করা হয়নি, তাই আজকে বন্ধু আমি গাছগুলোকে দেখিয়ে নিচ্ছি। গাছ দেখুন আমার গাছগুলো কত বুশি হয়েছে। দেখুন প্রচুর প্রতিটা গাছই দেখুন এই অ্যানিমোন গাছগুলো কি ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন এটা ইয়েলো আছে, দেখুন এটা সাদা আছে, কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন সবেমাত্র 6 ইঞ্চি পটে দিয়েছি, দিন 10, আজকে আমার হচ্ছে 15 দিন হয়েছে, এখনও অবধি আমি খাবার দিতে পারিনি বৃষ্টির জন্য। আপনারা বৃষ্টি হলে গাছে কিন্তু একদমই খাবার দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। দেখুন বন্ধুরা, আমার গাছগুলো কত বুশি হয়ে গেছে। যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই নাইট্রোজেন পেয়ে গাছগুলো খুব দ্রুত গতিতে বাড়তে চলেছে বা বেড়ে উঠছে। দেখুন বন্ধুরা, আমি প্রতিটা গাছই দেখালাম, সব গাছই সমান হারে বাড়ছে। দেখুন এসব গাছগুলো কত ব্রাঞ্চ ছেড়েছে, যখন ফুল দেবে তখন উনি না জানি এই গাছে কত ফুল হবে। দেখুন বন্ধুরা, কিছু কিছু পাতা আমার দেখুন ফাঙ্গাস লেগেই গেছে এর মধ্যে, দেখাচ্ছি আপনাদের ভালো করে দেখুন। আজ তাই সেই ফাঙ্গাস নিয়ে আমি আমার গাছগুলোকে ফাঙ্গিসাইড প্রয়োগ করব। তাই আপনারাও পারলে, বৃষ্টিটা থেমে গেছে আপাতত অনেক জায়গাতেই, তাই আপনারা পারলে একটু ফাঙ্গিসাইড গাছগুলোকে দেওয়ার চেষ্টা করুন। আমি দেখাচ্ছি আপনাদের সামনে যে আমি কী ফাঙ্গিসাইড এখন দেবো, আপনার সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমি যে ফাঙ্গিসাইডটার কথা বলছিলাম, দেখুন সেই ফাঙ্গিসাইডটা, এই ফাঙ্গিসাইডটা আপনার সামনে রাখলাম। এই ফাঙ্গিসাইডের নাম হচ্ছে ব্লাইটক্স। এটা 50% কপার অক্সিক্লোরাইড আছে এবং 50% অন্য উপাদান আছে। এটি একটি স্পর্শক ও প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাক ও ব্যাকটেরিয়া নাশক। এই ফাঙ্গিসাইডটা আমি এখন জলে গুলে এই গাছে স্প্রে করব। এটা আমি দেবো প্রতি লিটার জলে 1 গ্রাম করেই দেবো, কারণ বাচ্চা গাছ, ছোট গাছ, তাই বেশি এখন দেবো না, প্রথমবারই আমি দিচ্ছি। তাই আমি 4 লিটার জল নিয়েছি, নিয়ে 4 লিটার জলে, আমি 2 লিটার জল নিয়েছি। এই 2 লিটার জলে আমি এটা 2 থেকে 2.5 গ্রাম দেবো, তার বেশি দেবো না। এই জলের সঙ্গে আমি মিলিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই 2 থেকে 2.5 গ্রাম হয়ে গেল। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা আমি এখন গাছে স্প্রে করে দেবো, ভালো করে আগে গুলিয়ে নেবো। এটা আমার 2 লিটার জলের বোতল।
ভালো করে আপনারা ঝাঁকিয়ে নেবেন যাতে পাউডারটা পুরো গুলে যায়। এরপরে আমি এইটা গাছে স্প্রে করব। দেখুন বন্ধুরা, আমি স্প্রে করছি প্রতিটা গাছে। দাদা আপনি একটু কাছে আসুন। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে চান করিয়ে দিচ্ছি গাছগুলোকে। আপনারাও এইভাবে চান করিয়ে দেবেন, ভালো করে পুরো স্নান করাবেন যাতে প্রতিটা পাতার মধ্যে এই জলটা যায়। দেখুন বন্ধুরা, আমি প্রতিটা গাছে মোটামুটি চান করিয়ে দিলাম। ঠাকুরের আশীর্বাদে এখন অবধি বৃষ্টি আসেনি। বৃষ্টি আসলে এটা আমার সব ধুয়ে চলে যাবে, তাহলে আমার কোনো কাজে দেবে না। একটু রোদের আভা পেয়েছি বলে আমি এগুলোকে দিতে পারছি। আপনারা ওখানেও যদি যেখানে যেখানে আপনারা থাকেন যদি একটু রোদ দেখা দেয়, গাছ শুকনো হয়, তাহলে আপনারা একটু পারলে ফাঙ্গিসাইড দিয়ে দেবেন।
দেখুন বন্ধুরা, গাছগুলো কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন আস্তে আস্তে গাছের পাতা পচানো শুরু হয়ে গেছে বলে আমি ফাঙ্গিসাইডটা দিলাম। দেখুন বন্ধুরা, আপনাদের গাছেও দেখবেন এরকম যদি কোনো পাতা পচে থাকে ফেলে দেবেন, নাহলে কিন্তু এই পাতা থেকে অন্যান্য পাতায় আবার সেই পচনটা ধরে যাবে, গিয়ে গাছের কিন্তু খুব ক্ষতি হবে। দেখুন বন্ধুরা, আমি পাতাগুলোকে ফেলে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন কত পাতা পচে গেছে, সেই পাতাগুলো ফেলে দেবেন, পরিষ্কার করে দেবেন গোড়া থেকে। দেখুন বন্ধুরা, পাতাগুলো সব পচে গেছে, পরিষ্কার করে দিলাম গাছটা। দেখুন কত ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন বন্ধুরা, আজকে তাহলে এই ফাঙ্গিসাইড নিয়ে আমি যতটুকু পারলাম আপনাদের দেখালাম, হয়তো ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা মার্জনা করে দেবেন আমাকে। বন্ধুরা, আমি প্রতিটা গাছকে দেখুন চান করে দিয়েছি ফাঙ্গিসাইড দিয়ে, আপনারাও এইভাবে চান করে দেবেন। দেখুন প্রতিটা পাতার মধ্যে লেগে রয়েছে, যাতে কোনো ব্যাকটেরিয়া গাছগুলো আক্রমণ না করতে পারে। আর ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর যেন 2-3 ঘন্টা এখনো যেন বৃষ্টি না আসে, যাতে আমাদের সবারই, আমাদের মতো গাছপ্রেমীদের গাছগুলো ভালো থাকে। ফাঙ্গিসাইডটা আগে গাছে পুরো অ্যাবজর্ব করে নিক। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছকেই আমি ভালো করে চান করে দিয়েছি, আপনারা এভাবে চান করিয়ে দেবেন। তাই বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন আমাকে। আজকের মতো এতটুকুই বন্ধুরা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের পমপন চন্দ্রমল্লিকা গাছ করতে কোনো কাজে লাগে বা সাহায্যে লাগে, তাহলে আমার ভিডিওটায় একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফুল সংক্রান্ত অনেক রকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। তাই বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর প্রচুর সবাই গাছ করুন, যাতে সারা পৃথিবী জুড়ে, সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে সবুজে সবুজ হয়ে ওঠে। আমরা এই সংকল্প নিচ্ছি যে সারা দুনিয়া জুড়ে আমরা সবুজে ভরিয়ে তুলব, আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো। আজকের মতো এতটুকুই। আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। পরের ভিডিও আবার দেখা হবে বন্ধুরা। আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি।